নারীর ওপর সহিংসতা নতুন দেশের স্বপ্নের বিপরীত বললেন প্রধান উপদেষ্টা। নৈরাজ্য সৃষ্টিতে বিনিয়োগ করছে পতিত সরকার। বেসরকারি নিরাপত্তা কর্মীরা হচ্ছেন সহায়ক বাহিনী, পুলিশের মতো পাবেন গ্রেপ্তার ক্ষমতা। মাগুরার সেই শিশুর শরীরে পাশবিক নির্যাতনের ক্ষত, খোঁজ নিলেন তারেক রহমান। পঞ্চগড়ে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত, চলতি মাসের প্রথম সপ্তাহেই সীমান্তে তিন হত্যা। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে রবিবার মুখোমুখি ভারত নিউজিল্যান্ড, দুবাই কন্ডিশন এগিয়ে রোহিতরা। সবাইকে আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের বিভিন্ন স্থানে নারীদের উপর হামলার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মতে, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা হচ্ছে, নারীদের ওপর হামলার সব ঘটনা সেই স্বপ্নের বিপরীত। আট মার্চ ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, সম্প্রতি নারীদের ওপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীর উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারাবদ্ধ। আমরা আমাদের সকল শক্তি প্রয়োগ করে এই অধিকার প্রতিষ্ঠা করব। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, পতিত স্বৈরাচার দেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করছে। তিনি বলেছেন, আমাদের এখন ততটাই সতর্ক থাকতে হবে যেমনটা আমরা যুদ্ধের মতো পরিস্থিতিতে ছিলাম। ঢাকার বিভিন্ন শপিং মল ও বিভিন্ন আবাসিক এলাকার নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি কর্মীদের অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে, যারা পুলিশের মতোই গ্রেপ্তারের ক্ষমতা পাবেন বলে জানিয়েছেন ঢাকা মহানগর police D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali. আট মার্চ দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে আসন্ন ঈদকে সামনে রেখে ঢাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ডিএমপি কমিশনার বলেন, যেহেতু রাত পর্যন্ত শপিং সেন্টারগুলো খোলা থাকবে এবং আমাদের পুলিশের স্বল্পতা রয়েছে, মেট্রোপলিটন পুলিশের আইন বলে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগের ক্ষমতা আমার আছে। আমি সেই মোতাবেক অক্সিলারি পুলিশ ফোর্স হিসেবে যারা প্রাইভেট নিরাপত্তার লোকেরা আছে ওনাদেরকে নিয়োগ দিচ্ছি। ঈদের সময় রাজধানীর নিরাপত্তায় পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হলেও ঢাকাবাসীকে গ্রামে যাওয়ার সময় নিজেদের বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিজ দায়িত্বে নিশ্চিত করে যেতে অনুরোধ করেছেন তিনি।
মাগুরার শিশুটির শারীরিক অবস্থার কথা জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শিশুটির অবস্থা আশঙ্কাজনক বলেছেন তিনি। ভেন্টিলেটর যন্ত্রের সাহায্যে তার শ্বাস প্রশ্বাস চলছে বলে জানানো হয়। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, পাশবিক নির্যাতনের কারণে শিশুটির যৌনাঙ্গে ক্ষত রয়েছে, তার গলার আঘাত গুরুতর। আট মার্চ দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালকের দপ্তরে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এসব কথা বলেন। বিকালে উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। এদিন লন্ডন থেকে শিশুটির খোঁজ নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি ফোনে শিশুটির মায়ের সঙ্গে কথা বলেছেন। শিশুটির চিকিৎসা ও তার সঙ্গে হওয়া অপরাধের ন্যায় বিচার নিশ্চিতে পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। পঞ্চগড় সদর উপজেলার ভিতরগড় সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আল আমিন নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। আট মার্চ ভোরে উপজেলার কাজিরহাটের উত্তর তালমা এলাকার বিপরীতে ভারতের রাজগঞ্জের খালপাড় এলাকায় তাকে গুলি করা হয়। নিহত আল আমিন সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের জিন্নাতপাড়া গ্রামের সুরুজ আলীর ছেলে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, মরদেহ হস্তান্তরের বিষয়ে বিএসএফ এর সঙ্গে আলোচনা চলছে এবং দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এর আগে সাত মার্চ সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের পর খাসিয়াদের হামলায় শাহেদ মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত হন। আর এক মার্চ ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বিএসএফ এর গুলিতে আল আমিন নামের এক যুবক নিহত হন। এ নিয়ে চলতি মাসের প্রথম সপ্তাহে সীমান্তে হত্যার শিকার হলেন তিন বাংলাদেশি। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের ফাইনালে মাঠে নামছে ক্রিকেটের দুই পরাশক্তি ভারত ও নিউজিল্যান্ড। নয় মার্চ রবিবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় শুরু হবে ম্যাচটি। পাকিস্তান আয়োজক হওয়া সত্ত্বেও হাইব্রিড মডেলের কারণে ফাইনালটি অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। সেখানকার পিচ ধীর গতির এবং স্পিনারদের জন্য সহায়ক হওয়ায় কিছুটা এগিয়ে থাকবে ভারত। তার মধ্যে আবার চলতি আসরে এখনও অপরাজিত দলটি। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ ও দুই হাজার তেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ না হেরেই চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। তাই তৃতীয়বারের মতো এই কীর্তি গড়ার লক্ষ্য নিয়ে মাঠে নামবেন রোহিতরা। অন্যদিকে ছাড় দেবে না নিউজিল্যান্ডও। আইসিসি টুর্নামেন্টের ফাইনালে ভারতের বিপক্ষে এখন পর্যন্ত দুইবার মুখোমুখি হয়ে দুইবারই জিতেছে কিউইরা। দুই হাজার সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতকে হারিয়ে প্রথমবার এই শিরোপা ঘরে তোলার পর দুই হাজার একুশ টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও ভারত বধ করে নিউজিল্যান্ড। তাই বলাই যায় রেকর্ডের দিক থেকে ফাইনালে কিছুটা এগিয়ে থাকবেন উইলিয়ামসনরা। দর্শক, এ ছিল আজকের নিউজ অব দ্য ডে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।